আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা হচ্ছে আমি আপনাদের কিছু ইনার দেখায় দিচ্ছি। আসলে ইনারগুলো অনেক ছোট ছোট আর অনেকগুলো, সেগুলো লাইভে দেখাইলে আমাদের আসলে ইনারের ডিমান্ড অনেক বেশি। আমি এই ভিডিওটাতে পনেরোটার মতো ইনার দেখাই দিচ্ছি। যে এটা একটা পার্পল কালার ইনার, এটার বডি হবে মনে হয় ছত্রিশ আটত্রিশ, এটার বডি ছত্রিশ আটত্রিশ, এটা কমানো বাড়ানো যাবে। এটা সুন্দর একটা ক্রপ ইনার। তারপরে হচ্ছে এটা দেখেন, এটাও কি সুন্দর একটা মিষ্টি কালার একটা ইনার। আমাদের সাইজ জানাই দিতে হবে আপনাদেরকে, ঠিক আছে? চল্লিশ সাইজের মনে হয় দশ বারোটা ইনার আছে। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটা ওয়াইন কালার একটা ইনার। এই ইনারগুলো কিন্তু আপনারা অ্যাজ এ নাইটি হিসাবে বাসাতেও পরতে পারবেন, ঠিক আছে? স্পেশালি ম্যারিড আপুরা, ওকে? সো এই যে এটা ওয়াইন কালার দিও, আপনারা সাইজ জানাই দিবেন, তাহলেই হচ্ছে গিয়ে হয়ে যাবে। তারপরে এই যে এই ইনারটাও অনেক সুন্দর, এটা একটা ব্ল্যাক কালার ইনার, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার ইনার, এটা মনে হয় ছত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, ও না আটত্রিশ হয়ে যাবে, সরি আটত্রিশ হয়ে যাবে। যে এই ইনারটাও সুন্দর, এটা এই যে ডিপ নেক একটা ইনার, হ্যাঁ, এটা বডি কোন বা কোনো কিছুর সাথে পরলে অনেক ভালো লাগবে, ঠিক আছে? এটাও অনেক সুন্দর। দাও তাড়াতাড়ি দাও। সো এই ইনারগুলো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এগুলো মাত্র নিরানব্বই টাকা করে, ঠিক আছে? মাত্র নিরানব্বই টাকা করে। যেটা দেখেন, এটা একটু মনে হয় এটা কি কালার, এটা একটা লাইট একটা অলিভ কালার টাইপের, এন্ড এটা এই যে কাজ করা, হ্যাঁ, প্রত্যেকটা ইনার সুন্দর, যার যেটা ভালো লাগে। এই যে এটা সুন্দর একটা ইনার ভাই, এটা তো টপস হিসাবে পরতে পারবেন, মানে একটা হাতা কাটা ইনার আবার এটার মধ্যে দিলে আপনি এটা টপসের মতো পরতে পারবেন। এটাও নিরানব্বই টাকা, ঠিক আছে? নিরানব্বই টাকা। এটা প্রবাবলি আটত্রিশ, চল্লিশ, ছত্রিশও পড়তে পারবেন, ঠিক আছে? সাইজ জানায় দিবেন। এই যে এটা একটা পুকি ইনার, ঠিক আছে? এটা একটা পুকি ইনার, because এটা দেখেন এই যে এখানে একটা পুকি দেওয়া আছে, ঠিক আছে? দুই হাতেই দুইটা দেওয়া আছে। এগুলো অনেক কিউট, আপনারা এগুলা বাসায় বললাম না নাইটি হিসাবেও পরতে পারবেন। এটাও প্রবাবলি আটত্রিশ বডির আপুদের। এটা পিচ কালার একটা ইনার, কালারটা খুবই কম আসছে আমাদের কাছে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। যেটা একটা ব্ল্যাক কালার ইনার, এটাও সুন্দর। দেখেন এটার পিছনে এই যে সুন্দর করে আপনার ইয়া দেওয়া আছে, ঠিক আছে? এরকম চওড়া হুক দেওয়া আছে, সেটাও সুন্দর ব্ল্যাক কালার একটা ইনার। সাইজ জানায় দিবেন যে আপু আমার এই সাইজের ইনার লাগবে, ঠিক আছে? আমরা পাঠায় দিব, ওকে? তারপরে এই একটা আছে, এটাও নিরানব্বই টাকার। এই যে দেখেন, এগুলো আসলে অনেক সুন্দর এই ইনারগুলো আপনারা, এই যে এটা অনেক স্ট্রেচেবল, ঠিক আছে? এটা অনেক স্ট্রেচেবল। তারপরে হচ্ছে এই যে এটা একটা, এটা তো অনেক সুন্দর পিচ কালার একটা ইনার। প্রত্যেকটা ইনার মাত্র নিরানব্বই টাকা, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা। আমি একটু দ্রুত দেখায় দিচ্ছি কারণ আমি চাই না ভিডিওটা বেশি বড় হোক। আর এগুলা সবগুলার ফিতাই হচ্ছে আপনার এই যে কমানো বাড়ানো যাবে, হ্যাঁ এই যে কমানো বাড়ানো যাবে, ওকে? সো এই ইনারগুলা মনি আপুকেও বলছে কয়টা ইনার দিয়ে দিতে, এটা এটা দেখায়ও না, ঠিক আছে? এই যে এটা সুন্দর, এটাও পুকি ইনার, ঠিক আছে? এগুলো আমাদেরকে একটু জানাইতে হবে, হ্যাঁ, কে কোনটা নেবেন একটু জানাইতে হবে। এই যে এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার একটা ইনার। এগুলো আপনারা জামার সাথে পরতে পারবেন, টপস যেটার সাথে পরেন, আর এগুলো অনেক কমফোর্টেবল, ঠিক আছে? সবচেয়ে মেইন কথা, এগুলো অনেক কমফোর্টেবল। লেস ওয়ার্ক করাগুলো তো অনেক বেশি প্রিটি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, এই যে এটাও ক্রপ ইনার, এগুলো খুবই সুন্দর। বললাম না, এগুলো আপনারা থ্রি পিসের সাথেও পরতে পারবেন, মানে এগুলো থ্রি পিসের সাথে পরলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? কারণ এগুলো অনেক সুন্দর লাগে, পরলে বুঝতে পারবেন আমার কথা যে আমি আসলে কেন বলছি। তারপরে এই যে এটাও সুন্দর, এটাও একটা লং ইনার, ঠিক আছে? এটাও লং ইনার, যারা লং পরতে লাইক করেন আমাকে সাইজ জানাই দিতে হবে, যেগুলো আপনারা বাসায় নাইটি হিসাবে পরতে পারবেন, ঠিক আছে? ঘুমানোর সময় যেটার বডি অনেক আছে, এটাও চল্লিশ বডির দশ বারোটা আছে মনে হয়, সব মিলানো আছে। আসলে আমাদের সাইজ জানাই দিবেন, আমরা আপনার সাইজ অনুযায়ী পাঠাই দিব যে আপু আমার এই সাইজের লাগবে, বা কোনোটা ভালো লাগলেও বলবেন। এই যে এটাও ক্রপ ইনার, দেখছেন? এটাও রোজ গোল্ড কালার, মিশো, ঠিক আছে? এটাও রোজ গোল্ড কালার, প্রত্যেকটাই সুন্দর, হ্যাঁ। সো যার যেটা ভালো লাগে এগুলো আরো ক্রপ করে নিতে পারবেন, ঠিক আছে? আরো ক্রপ করে নিতে পারবেন। এই যে হাতা কমানো বাড়ানো যায়, বললাম না, হাতা কমানো বাড়ানো যায়, সো that এগুলো আসলে অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর ভাই, ঠিক আছে? প্রত্যেকটা মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা করে এই ইনারগুলো পেয়ে যাবেন। সো এই তো এই ভিডিওতে আমি কয়টা ইনার দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।